দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অমর একুশে বইমেলা থেকে। সঙ্গে যুক্ত আছি আমি সারা জেরিন। আজ বইমেলার ১৯তম দিন, ১৯ ফেব্রুয়ারি। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই আজকের প্রকাশিত বইয়ের সংখ্যা এবং মোট প্রকাশিত বইয়ের সংখ্যা। আজ নতুন বই প্রকাশিত হয়েছে ৭০টি এবং মোট প্রকাশিত বইয়ের সংখ্যা ১৭৯৪। আপনারা জানেন যে প্রতি বছরই এটি হয় যে বইমেলার শেষের দিনেও এসেও নতুন বই প্রকাশিত হয়। এটি প্রতিদিনই হবে এভাবে। দর্শক, এবার আমরা একটু বইমেলার মূল খবরের দিকে যাই। সেটি হচ্ছে আজ বইমেলায় এসে যে বিষয়টি আমরা প্রকাশকদের সঙ্গে কথা বলে জানলাম এবং যারা স্টলে বই বিক্রি করছেন তারা যে বিষয়টি বললেন বই বিক্রির বিষয়ে, সেটি হচ্ছে যে বইমেলায় পাঠকদের সংখ্যা বেশ ভালো। তবে এই বিষয়টিকে কিছু কিছু প্রকাশক বা বই বিক্রেতারা পাঠক বলতে নারাজ। তারা বলছেন যে পাঠক না, বইমেলায় দর্শনার্থীদের সংখ্যা বেশি। এই অভিযোগটা প্রতি বছরই কম বেশি থাকে। তবে এবছর তারা বলছেন অন্য বছরের তুলনায় দর্শনার্থীদের বেশি চোখে পড়ছে এবং আমরা স্টলগুলো খুঁজেও দেখেছি যে স্টলগুলো ফাঁকা, স্টলগুলোতে পাঠকদের সংখ্যা একদমই চোখে পড়বে না। আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে এক প্রকার যারা স্টলে বই বিক্রি করছেন তারা ঝিমিয়ে আছেন বলা চলে। পাঠকদের সংখ্যা খুবই কম। কিন্তু আপনারা যদি অন্য দিকগুলোতে দেখেন, সেখানে দর্শনার্থীদের এক ধরনের আড্ডা, জমজমাট আড্ডা, তারা ছবি তুলছেন। বইমেলার কিছু কিছু স্পেসে এত সুন্দর করে সাজানো হয়েছে কিছু কিছু স্টল। এটি প্রতি বছরই হয় যে এক এক স্টল, প্যাভিলিয়ন এক এক থিমে সাজানো হয় এবং সে বিষয়টিকে ঘিরেই কিন্তু দর্শনার্থীদের ভিড় বেশি থাকে, তারা ছবি তুলেন। এবং প্রকাশকরা কিছুক্ষণ আগে কিছু প্রকাশক বললেন যে তারা বেশ ক্ষোভ নিয়েই বলেছেন যে স্টলে হঠাৎ করে দেখি অনেক পাঠক এসেছেন, কিন্তু তারা বইটি নিয়ে ছবি তোলেন, কিন্তু বইটি সংগ্রহ করে সাথে করে নিয়ে যান না। তারা ছবি তুলেন, বই দেখেন, চলে যান। খুব কম মানুষের হাতেই আপনি এই বইমেলায় যদি ঢুকেন দেখবেন খুব কম মানুষের হাতেই কিন্তু বইয়ের ব্যাগ রয়েছে। আমরা যেখান দিয়ে আসলে বইমেলা থেকে বের হয় সেই গেটে দাঁড়ালেও দেখা যাবে যে খুব হাতে গোনা কয়েকজন পাঠকের হাতে বইয়ের ব্যাগ, তারা বই নিয়ে বেরোচ্ছেন। বেশিরভাগই যেভাবে খালি হাতে বইমেলায় ঢুকেছেন, খালি হাতেই বইমেলা থেকে ফিরছেন। তবে সব মিলিয়ে যদি বলি এবছর বইমেলায় প্যাভিলিয়ন বা স্টলের সংখ্যা, সেক্ষেত্রে এবছর বইমেলায় কিন্তু স্টল এবং প্যাভিলিয়নের সংখ্যা বেড়েছে প্রায় ১০০-র মতো। সে বিষয়টি শুরুর দিকে অনেকেই খুশি হয়েছেন, ইতিবাচক একটি দৃষ্টিভঙ্গিতে ভেবেছেন। কিন্তু এখন যখন এসে পাঠকদের সংখ্যা কম হচ্ছে তখন সেটি কিন্তু হতাশ করেছে সকলকে। তবে কেউ কেউ বলছেন না, আমরা যদি বলে থাকি যে এক একজনের চিন্তা এক এক রকম, তাদের ধরন তারা বলছেন যে প্রতি বছরই শুরুর দিকে বইমেলায় পাঠকদের সংখ্যা কম থাকে, কিন্তু একদম শেষের দিকে, শেষ সপ্তাহে বা শেষ দু সপ্তাহে এসে বইয়ের বিক্রির পরিমাণটা বাড়ে। তো এবছর আশা করা যাচ্ছে যে যদি আমরা বইমেলার শেষের সপ্তাহের দিকটা বলি, সে সময়ে পাঠকদের সংখ্যা বাড়বে। দর্শক, আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখি যে এবছর বইমেলায় একটি বিষয় নিয়ে বেশ আলোচনা সৃষ্টি হয়েছিল, সেটি হচ্ছে স্যানিটারি ন্যাপকিন নিয়ে। সেই ন্যাপকিনের দোকানটি উঠিয়ে দেওয়া হয়েছিল সেই বিষয়টিতে, এবং সেটি নিয়ে বেশ সোশ্যাল মিডিয়ায় আলোচনা হয়েছিল, সমালোচনা হয়েছিল। আমরা আজকে তথ্য কেন্দ্র থেকে একটু তথ্য নিলাম এই বিষয়ে যে সেই দোকানটির আসলে পরবর্তী পদক্ষেপ কি, এটি নিয়ে যে এত সমালোচনা হলো যে দোকানটি থাকা উচিত, সে বিষয়ে বাংলা একাডেমি যেটি বলেছে আমাদেরকে যে তারা তাদের নির্দেশ দিয়েছিল যে এখানে যদি ন্যাপকিনের প্রচারণা করা হয় তার জন্যে তারা সেটি ফ্রি বিতরণ করতে হবে, কিন্তু এখানে বিক্রি করা যাবে না, সে নির্দেশই দেওয়া হয়েছিল। তবে সব মিলিয়ে যদি বলি যে বইমেলায় পাঠকরা অবশ্যই আছেন যারা সত্যিকার অর্থে বই পড়তে ভালোবাসেন, তারা বা বই সংশ্লিষ্ট যারা রয়েছেন বইয়ের খুব কাছের, তারা কিন্তু তাদের পছন্দের বইটি সংগ্রহ করতে ভুলেন না। তারা আসছেন বইমেলায়, বেশ বন্ধুদের নিয়ে আসছেন, পছন্দের বইটি সংগ্রহ করছেন, পছন্দের লেখকের সঙ্গে যোগাযোগ করে বইমেলায় আসছেন, এসে বইটি সংগ্রহ করছেন, লেখকের সঙ্গে দেখা করছেন, অটোগ্রাফ নিচ্ছেন, ফটোগ্রাফ নিচ্ছেন। তবে ঢাকার শহরে কিন্তু ওরকমভাবে যদি বলি ফাঁকা কোনো জায়গা নেই, ঘোরার তেমন কোনো জায়গা নেই। সেক্ষেত্রে বইমেলা সকলের জন্য একটি, দর্শনার্থীদের ক্ষেত্রে যদি বলি, তারা একটি আলাদা করে ঘোরার জায়গা পেয়েছেন, এটা অনেকেই বলছেন। তাই তারা এসে ঘুরছেন, দেখছেন, পছন্দ হলে বই নিচ্ছেন, না হলে নিচ্ছেন না। বইমেলা দুপুরের দিকে বা বিকেলের দিকে পাঠকের সংখ্যা খুব একটা থাকে না। সাধারণত প্রতি বছরই বা প্রতিবারই দেখা যায় যে সন্ধ্যার পরে বইমেলা বেশ জমজমাট হয়ে ওঠে। সন্ধ্যার পরে পাঠকদের সংখ্যা থাকে অনেক।
এবারের বইমেলার কিন্তু পরিধিও বাড়ানো হয়েছে। এবারের বইমেলার যদি সাজসজ্জা বলি, সেটি অনেকেই বলেছেন তাদের দারুণভাবে মুগ্ধ করেছে। বেশ। এবং প্রতি বছর একটি অভিযোগ থাকে বইমেলা নিয়ে যে ধুলো থাকে অনেক, চলাচলের অসুবিধা থাকে, সে বিষয়টিও কিন্তু এবার আমাদের চোখে পড়েনি। এবং যদি বলা হয় যে পথগুলোতে, স্টলের মাঝগুলোতে ইট বিছিয়ে দেওয়া হয়েছে চলার সুবিধার্থে। তবে আরেকটি বিষয় চোখে পড়বে আপনাদের, সেটি হচ্ছে যে আলোচিত যে প্রকাশনী সংস্থাগুলো রয়েছে, যারা বিখ্যাত লেখকদের বই প্রকাশ করছে, সেসব প্রকাশনীতে কিন্তু পাঠকদের ভিড় চোখে পড়ার মতো থাকে। সেসব এবং আজ যেহেতু বুধবার, আজ বুধবার হওয়াতেও আপনারা দেখছেন এটি পাঠকদের সংখ্যা অনেক। সাধারণত সরকারি ছুটির দিনগুলোতে পাঠকদের সংখ্যা বেশি থাকে, কিন্তু আজ বুধবার হয়তো বেশ দর্শনার্থী বা পাঠক দেখতে পাচ্ছি আমরা বইমেলায়। আশা করা যায় যে ছুটির দিনগুলোতে আরও বেশি সমাগম ঘটবে পাঠকদের। আর যেহেতু এখন বইমেলার শেষের দিক, তাই বলা যায় যে সামনের দিনগুলোতে পাঠকদের সংখ্যা থাকবে অনেক, বই বিক্রি হবে ভালো। আরেকটি বিষয় আপনাদেরকে একটু বলে দিতে চাই, সেটি হচ্ছে রাজনৈতিক পট পরিবর্তনেরও কিছু ছাপ কিন্তু বইমেলায় চোখে পড়বে। এবং জুলাই অভ্যুত্থানেরও কিছু চিত্র আপনাদের চোখে পড়বে বইমেলা জুড়ে সোহরাওয়ার্দী এবং বাংলা একাডেমিতে। বইমেলা জুড়ে যেমনি দর্শনার্থীদের সংখ্যাও বেশি, পাঠকদের সংখ্যা কম, তবে তারা যারা সত্যিকার অর্থে পাঠক, যারা বই পড়তে ভালোবাসেন, তারা কিন্তু আসছেন বইমেলায় এবং একাধিক বই কিনে নিয়ে যাচ্ছেন, লেখকের সঙ্গে দেখাও করছেন। সেটিও কিন্তু বইমেলায় আপনাদেরকে মুগ্ধ করবে। দর্শক, আসুন আড্ডা হোক, তবে সেটি বইমেলাই হোক, বই নিয়ে হোক, কবিতা নিয়ে হোক। এখানেই শেষ করছি। খবরের কাগজের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।